অনেকে ঘুমিয়ে থাকেন, স্বপ্নের ভিতরে শয়তান দেখে থাকেন, তো তাদের জন্য ভিডিও। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। শয়তান যখন স্বপ্নে আবির্ভূত হয় তখন এটি একজন ব্যক্তির মুখোমুখি হতে পারে এমন আর্থিক বা স্বাস্থ্য চ্যালেঞ্জগুলি নির্দেশ করতে পারে। শয়তান যদি স্বপ্নে একজন ব্যক্তিকে কিছু অফার করে তবে এটি অবৈধ অর্থ অর্জন বা ধর্মের বিচ্যুতি প্রকাশ করতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেছেন। অন্যদিকে যদি একজন ব্যক্তি তার উপর শয়তানের প্রভাব অনুভব করে, আপনি স্বপ্নে দেখলেন যে আপনার শয়তান ধরেছে বা শয়তান লিখেছে, তাহলে কি হবে? এবং আশ্রয় প্রার্থনা করে আর আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, তাহলে কি হবে? সেটা দুষ্টু জিন কিন্তু হতে পারে। এটি উদ্বেগের অদৃশ্য হওয়া এবং সুখের অর্জনের সূচনা করে। অর্থাৎ আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, তাহলে অচিরেই আপনার সুখের একটা দিন আসবে বা ভালো কিছু আপনি অর্জন করবেন, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যখন একটি অবিবাহিত মেয়ে তার স্বপ্নে শয়তানের স্বপ্ন দেখে তখন এটি তার জন্য একটি সতর্কতা চিহ্ন হিসাবে বিবেচিত হয়, যাতে ঈশ্বরের সাথে তার ঘনিষ্ঠতা বৃদ্ধি পায় এবং তার ধর্মীয়তা গভীর হয়। অন্যদিকে যদি দৃষ্টিভঙ্গি অন্তর্ভুক্ত করে যে সে একটি দানব দেখে পালিয়ে যাচ্ছে যা তাকে অনুসরণ করেছে, তবে এটি তার জীবনের এমন একজনের উপস্থিতি প্রকাশ করে যে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে, সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে শয়তানকে দেখেন তবে এটি তার দায়িত্ব থেকে দূরত্ব এবং পার্থিব জীবনের ফাঁদে ফেলার ব্যস্ততার প্রতিফলন ঘটাতে পারে। যখন একজন ছাত্র তার স্বপ্নে শয়তানকে দেখে তখন এটি প্রতিফলিত হতে পারে যে সে বড় একাডেমিক ব্যবসার সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে, অর্থাৎ সে পড়ালেখার ক্ষেত্রে কঠিন বিপদে পড়তে যাচ্ছে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। শয়তান যখন স্বপ্নে আবির্ভূত হয় তখন এটি স্বপ্নদ্রষ্টার জীবনে এমন একজন ব্যক্তির উপস্থিতির ইঙ্গিত হতে পারে যিনি প্রতারণা এবং মিথ্যা কথা বলে এবং যিনি মানুষের মধ্যে কলহ ও সমস্যা ছড়িয়ে দিতে চান। যদি শয়তান স্বপ্নে লোকদের উপদেশ দিতে দেখা যায় তবে এটি অবাঞ্ছনীয় জিনিসগুলির অবাঞ্ছিত জিনিসগুলির ঘটনার ইঙ্গিত দিতে পারে, সেটির কিন্তু ব্যাখ্যা এখানে করেছেন। শয়তান যখন একজন ব্যক্তির স্বপ্নে একটি প্রাণী হিসাবে আবির্ভূত হয় তখন এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার ব্যতিক্রমী বুদ্ধিমত্তা রয়েছে যা তাকে বিভিন্ন পরিস্থিতির উজ্জ্বলতাভাবে মোকাবেলা করতে সক্ষম করবেন। যখন একটি জিনের চিত্র একটি মেয়ের স্বপ্নে মানুষের আকারে প্রদর্শিত হয় তখন এটি প্রায়শই সে যে মানসিক চাপের সম্মুখীন হয় তা প্রকাশ করে। যখন একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে জিনকে দেখে, অর্থাৎ দুষ্ট জিন দেখে, তাহলে কি হবে? আশ্রয় প্রার্থনা করে, তখন এটি ঈশ্বরের সাথে তার সম্পর্কের দৃঢ়তা, বিশ্বাসের প্রতি তার আনুগত্য ও সময় মতো নামাজে তার অঙ্গীকার নির্দেশ করে। অর্থাৎ সে হয়তো বা ঠিকঠাক মতো নামাজ পড়ছে না বা সে খারাপ পথে চলে যাচ্ছে, জিনা ব্যভিচারের সাথে লিপ্ত হচ্ছে, বেশি অবৈধ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলছেন। অচিরেই ফিরে আসার এখানে ইঙ্গিত কিন্তু আল্লাহ তাআলা দিচ্ছেন। তো আশা করি বুঝতে পেরেছেন স্বপ্নের ভিতর কেউ যদি শয়তান দেখে, কেউ যদি শয়তান দেখে, ইবলিশ শয়তান দেখে বা জিন শয়তান দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।